Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব দ্রুত স্পোকেন ইংলিশ শেখার সহজ পদ্ধতি নিয়ে। তো চলো বন্ধুরা, তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং ক্লাসটা মন দিয়ে করতে থাকো, যাতে সহজে তোমরা ক্লাসটা রিভিশন করতে পারো, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। Daily speaking English sentence, spoken English Bangla, effective English learning, effective English learning. দরজাটা বন্ধ করো, Close the door. দরজাটা বন্ধ করো, Close the door. এই সেন্টেন্সটি একটি ইম্পারেটিভ সেন্টেন্স। Sentence structure কি? ভার্ব, ভার্বের base form plus object. এই সেন্টেন্সের মধ্যে Parts of speech কী কী ব্যবহার হয়েছে? ক্লোজ, ক্লোজ হচ্ছে Main verb, দাটা হচ্ছে আর্টিকেল, ডোর, ডোর হচ্ছে নাউন, ঠিক আছে? তারপরে দেখো Verb analysis করেছি। দরজা বন্ধ করো, তুমি দরজা বন্ধ করো, এখানে কি তুমি উহ্য আছে? দরজা বন্ধ করো, এখানে বোঝা যাচ্ছে কি দরজাটা বন্ধ করতে বলছে, কাউকে না কাউকে তো বন্ধ করতে বলছে, সেটা কে না তুমি, তার মানে এখানে তুমি উহ্য আছে। Verb analysis হয়ে গেল। টেন্স কোন টেন্সে আছে? সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে। কি নির্দেশ করছে? ফিউচারের অ্যাকশনকে নির্দেশ করছে। কারণ কি আমি একটা নির্দেশ দিচ্ছি যে দরজাটা বন্ধ করো, ফিউচার অ্যাকশন নির্দেশ করছে। সেন্টেন্স ফাংশন কি? সেন্টেন্স ফাংশন পোলাইটভাবে বলতে হলে হয় please close the door, please close the door. Variation, এটা নেগেটিভ ফর্ম কি রয়েছে? Don't close the door, দরজাটা বন্ধ করো না, don't close the door. Question form কি রয়েছে? Could you close the door, তুমি কি দরজাটা বন্ধ করতে পারবে? তুমি কি দরজাটা বন্ধ করতে পারবে? Could you close the door. With adverb, quickly close the door, তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দাও। Different verb and object, open the window, দরজাটা খুলে দাও। Open the window, দরজাটা খুলে দাও। Turn off the light, আলোটা নিভিয়ে দাও। Bring the book, বইটি নিয়ে আসো। Bring the book, বইটি নিয়ে আসো। Practice sentence, খাবার তৈরি হয়েছে, Food is ready. খাবার তৈরি হয়েছে, Food is ready. টিভিটা চালু করো, Turn on the TV. টিভিটা চালু করো, Turn off the TV. ফোনটা ধরো, Answer the phone. ফোনটা ধরো, Answer the phone. আমি ঘুমোতে যাচ্ছি, I am going to sleep. আমি ঘুমোতে যাচ্ছি, I am going to sleep. বাজার করতে যাচ্ছি, Going to market. বাজার করতে যাচ্ছি, Going to market. জল খাবো, Want some water. এটাকে যদি আমরা ইনফর্মাল ফর্মে বলি তখন সেটা হচ্ছে Want some water. যদি ফর্মাল ফর্মে বলি Do you want some water? যদি ফর্মাল ফর্মে বলি Do you want some water? More formal ফর্মে যদি বলি Would you like some water?
Variation. Negative form, don't want any water. Negative form, don't want any water. কিছু সাহায্য চান? Want some help. কিছু সাহায্য চান? Want some help. কোনো সাহায্য প্রয়োজন? Need any help. কোনো সাহায্য প্রয়োজন? Need any help. আমার চাবিগুলো দেখেছেন? Seen my keys. Seen my keys. Sentence building. আমরা এবারে কি তৈরি করব? অনেকগুলো সেন্টেন্স তৈরি করব। বাথরুম কি খালি? Is the bathroom free? Bathroom কি খালি? Is the bathroom free? জুতা খুলে ঢোকো। Remove shoes before entering. জুতা খুলে ঢোকো। Remove shoes before entering. হাত ধুয়ে নাও। Wash your hands. হাত ধুয়ে নাও। Wash your hands. খাবার গরম করো। Heat up the food. খাবার গরম করো। Heat up the food. বাসন ধুয়ে ফেলো। Wash the dishes. ঘর পরিষ্কার করো। Clean the room. ঘর পরিষ্কার করো। Clean the room. আমি খাই। I eat. আমি খাই। I eat. আমি ভাত খাই। I eat rice. আমি প্রতিদিন ভাত খাই। I eat rice everyday. Consistency everyday, every consistency is easy. তোমরা যদি কনসিস্টেন্সিভাবে এইভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকো, ইংলিশে তোমরা অবশ্যই ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে, ঠিক আছে? এটা মনে রাখবে, কনসিস্টেন্সি is easy. যত কনসিস্টেন্সি তুমি ক্রমান্বয়ে পড়তে থাকবে, তোমার জিনিসগুলো সহজ হয়ে উঠবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। Thank you.